মাত্র এক টাকা কিনা পড়বে, এগুলো পাঁচ টাকা ছয় টাকা বিক্রি করতে পারবে। এই আইটেমটা আপনার দুই টাকা পড়বে, দশ টাকা বিক্রি করতে পারবে। এরকম হাজারো আইটেম আমার কাছে আছে। আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, এই ব্যবসার মতো কোনো ব্যবসা হয় না ভাই। এই আইটেমটা হচ্ছে, এই ব্যবসাটা হচ্ছে আপনার দুই তিন গুণ লাভের ব্যবসা। যারা এই ব্যবসা করে বা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য এই আইটেমটা হচ্ছে বেস্ট একটা আইটেম। একটা ইমিটেশন দোকান সাজাতে যা যা আইটেম প্রয়োজন আমার কাছে সব আইটেম পাবে। কারণ আমি আমার কাছে সবচেয়ে কম রেটে পাবেন, এটা এতটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ আমার হচ্ছে মাটির নিচে দোকান, আন্ডারগ্রাউন্ডে, এবং আমার প্রয়োজন হচ্ছে লাভ কম সেল বেশি। ভাই আমার কাছে পাবেন সবচেয়ে কম দামে। আমি লাভ করি, যারা লাভ করে পাঁচ টাকা আমি করুম দুই টাকা, কেউ অন্যরা লাভ করে দুই টাকা আমি করুম এক টাকা।
দর্শক, যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে। চকবাজার বাংলাদেশের বৃহত্তম ইমিটেশন জুয়েলারি পাইকারি মার্কেট। আজকে আমরা রয়েছি এই মুহূর্তে ঢাকা চকবাজারের গুলশানারা প্লাজায়। গুলশানারা প্লাজার সামনে এই মুহূর্তে আমি রয়েছি। দেখতে পাচ্ছেন বিশাল একটি পাইকারি মার্কেট। তো আজকে এমন একটি সন্ধান দিব যেখান থেকে আপনারা সব থেকে কম দামে ইমিটেশন জুয়েলারি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, আমি চলে যাব সরাসরি বেসমেন্ট ওয়ানে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে। আমরা এই মুহূর্তে রয়েছি নোমান এন্টারপ্রাইজে। তাদের এখানে ইমিটেশন জুয়েলারির সব ধরনের আইটেম রয়েছে। তো এখানে কিন্তু সব প্রোডাক্টেরই দাম তুলনামূলকভাবে সবার থেকে একটু কম রয়েছে। যারা পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো আমরা কথা বাড়াবো না, এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম নোমান ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার প্রত্যেকটা কাস্টমারদের জন্য আমি নিয়ে আসছি এইবারে সবচেয়ে কম দামে সব প্রোডাক্টগুলা।
আচ্ছা, সব থেকে কম দামে দিবেন?
জি জি, সবচেয়ে কম দামে পাবেন, একবারে চকবাজার চ্যালেঞ্জিং প্রাইস।
চকবাজারে একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো? ওকে, আপনার থেকে কম দামে তো কেউ দিবে না, তাই না?
না ইনশাল্লাহ আমার থেকে কম দামে কেউ পারবে না দিতে। এই যে এটা পড়বে আটচল্লিশ পিস হচ্ছে আপনার একশো টাকা, মাত্র দুই টাকা পিস পড়বে।
আচ্ছা, ওকে, মাত্র দুই টাকা পিস।
এটা পড়বে আপনার নব্বই পিস হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, এক টাকা এক টাকা তিরিশ পয়সা বিশ পয়সা পিস পড়বে।
ওকে, এগুলো হচ্ছে এক টাকা পিস, তাই তো?
এগুলোর মধ্যে ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো এক টাকা দুই টাকা কিনে, আচ্ছা এগুলা দেখেন এক টাকা দুই টাকা তিন টাকা।
এগুলো হচ্ছে আপনার দুই টাকা তিন টাকা এই প্রাইজের, এক টাকা দুই টাকা তিন টাকা, এগুলো দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা, এগুলো অনায়াসে সেল করা যাবে।
আচ্ছা, এগুলো এক টাকা দুই টাকায় কিনে দশ টাকা পনেরো টাকা বা আট টাকা বিক্রি করতে পারবে, পাঁচ টাকা বিক্রি করতে পারবে, তাই তো? এদিকে তো হাজারো আইটেম আছে, তাই তো?
এই এই আইটেমগুলো আছে ভাই আপনার হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস পড়বে। এই যে দেখেন পাঁচ টাকা পিস, এটা পুরো চকবাজার চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র পাঁচ টাকা। এগুলো পাঁচ টাকায় কিনে পাঁচ টাকায় কিনে আপনার দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি করক না ভাই, বিশ টাকাও চাইলে কেউ বিক্রি করতে পারবে, কারণ দোকানদার ভাইরা জানে যে এই আইটেমগুলো কিরকম রানিং আইটেম।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা আইটেমে কিন্তু আমার কাছে নতুন, গত ভিডিওতে আপনি যে আইটেমগুলো দেখছেন এখন সবচেয়ে কম দামে পাবেন।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে মাত্র একশো টাকা। ভাই কাঁকড়া ব্যানের মধ্যে আমার কাছে যতটা কালেকশন পাবেন পুরো চকবাজার ঘুরলে এতটা কালেকশন পাবেন না, আর রেট পাবেন সবচেয়ে কম।
মানে আপনার কাছে হিউজ আইটেম, হ্যাঁ?
হ্যাঁ আমার কাছে হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা আইটেমেই হচ্ছে আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো হচ্ছে মাত্র দুশো বিশ টাকা ভাই, দুশো বিশ টাকা হলে আঠারো টাকা পিস পড়ে।
দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস।
হ্যাঁ আঠারো, এগুলো পঞ্চাশ টাকা অনায়াসে সেল করা যাবে। এই যে এটা আছে আপনার একশো টাকা, আট টাকা পিস পড়বে।
আচ্ছা, ওকে ওকে,
এই মালটার মধ্যে কালার আছে আপনার দশটা কালার আছে।
আচ্ছা
এরকম প্রত্যেকটা আইটেম আমার কাছে হিউজ কালেকশন। এই যে দেখেন কাঁকড়া ব্যানের মধ্যে হিউজ কালেকশন, এগুলো হচ্ছে বাংলা, আর এই যে এই আইটেমগুলো হচ্ছে চায়না আইটেম।
আচ্ছা,
দেখেন চায়নার মধ্যে আপনার কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এগুলো আছে আপনার, এগুলো পড়বে দুশো টাকা, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, আশি টাকা, এইরকম প্রাইসের মধ্যে আমার কাছে হাজারো কালেকশন পাবেন।
জি জি, এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো পার পিস কত করে পড়ে?
পার পিস পড়বে আপনার সতেরো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা, তেরো টাকা,
আচ্ছা, চোদ্দ টাকা পনেরো টাকা সতেরো টাকায় কিনে এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে।
এগুলো পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার সতেরো টাকা পিস পড়বে।
আচ্ছা,
ভাই এই যে দেখেন, এই যে কলি কাঁকড়াটা, কলি কাঁকড়াটা পুরা চক বাজার ঘুরবেন। চায়নাটা যদি ভাই কেউ আমার দামই দিতে পারে ভাই, আপনার জন্য পুরস্কার আছে মাত্র তিনশো ষাট টাকা ভাই, শুধুমাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা,
চায়না মাল, চায়না কাঁকড়া, কলি কাঁকড়া মাত্র তিনশো ষাট টাকা, অরিজিনাল চায়না।
ওকে, আচ্ছা,
আর এই যে বাংলাটা আছে আপনার মাত্র তিনশো টাকা। এই যে বাংলাটা, বাংলাটা মাত্র তিনশো টাকা।
এটা এটা আবার বাংলা, তাই না?
বাংলা চায়না দেখেন ভাই, বাংলাটাও আছে, বাংলাটা হচ্ছে মাত্র তিনশো টাকা। আর চায়নাটা তিনশো ষাট টাকা কেউ দিতে পারবে না, সবাই বিক্রি করে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, আমার কাছে মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা, ওকে,
এরকম প্রত্যেকটা আইটেম আমার কাছে পাবেন সবচেয়ে কম রেটে।
আচ্ছা,
এই দেখেন এটা আছে আপনার চারশো আশি টাকা, বড় সাইজটা। এই যে চায়নার মধ্যে ডিজাইনের অভাব নাই, দেখেন চায়না সব এখানে আপনার প্রত্যেকটা শুধু স্যাম্পল রাখা আছে, স্টকের কোনো অভাব নাই।
জি,
দেখেন চায়নার মধ্যে এই যে নতুন মালগুলো আসছে এই সপ্তাহে, এই যে এই দেখেন এগুলো ভাই প্রাইস হচ্ছে আপনার বিশ টাকা বা ইয়া পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা, চল্লিশ টাকা, ষাট, পঞ্চাশ টাকা এরকম প্রাইস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? আচ্ছা
এই দেখেন হিউজ কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন চল্লিশ টাকা প্রাইস।
আচ্ছা,
দেখেন এটা আছে আপনার জরি ঠোঁট, এই যে জরি ঠোঁটটা তিনশো টাকা মাত্র আমার কাছে, সবাই তিনশো বিশ টাকা বিক্রি করে, ডজন পঁচিশ টাকা পিস পড়বে।
মাত্র তিনশো টাকা ডজন। আচ্ছা
এই যে এই ধরনের গুলো থাই থাই ঠোঁট আছে, এগুলো পড়বে বিশ টাকা একুশ টাকা রেট পড়বে আমার কাছে। এগুলো অরিজিনাল থাই, এগুলো দিয়ে এগুলো হাতি দিয়ে পাড়াইলেও কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে কম্বো কাঠগোলাপ কম্বো সেটটা, এটা আছে আমার কাছে সবচেয়ে কম রেটে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার কালার আছে দেখেন, আকর্ষণীয় কালার কিন্তু।
জি, আচ্ছা আচ্ছা
এই কালারগুলো আপনি কোথাও পাবেন না, আর এই যেই প্রাইসে আমি দিব এই প্রাইসেও পাবেন না, মাত্র চারশো বিশ টাকা। এগুলো দেখেন, এগুলোর আপনার আসারলেও কিছু হইব না, ভাঙবো না, নষ্ট হইব না। এগুলো দেখেন, এই যে এগুলো কিচ্ছু হইব না, মাত্র একশো টাকা ডজন।
আচ্ছা, একশো টাকা ডজন।
একশো টাকা ডজনের মধ্যে এরকম অনেক ডিজাইন আছে, আপনি নিয়ে সেল করতে পারবেন। এগুলা দুই তিন বছর কালার গ্যারান্টি দিতে পারবেন।
ওকে,
এই যে এই মালটা দেখেন, এই মালটা ভাই আপনারে আমি না, আমার ওয়েট হচ্ছে আপনার নব্বই কেজি। এই যে দেখেন আমি দাঁড়াইছি, দোনো পা দিয়ে দাঁড়াইছি, তারপরও মাল দেখেন কিচ্ছু হয়েছে, কিচ্ছু হইব না।
জি, আচ্ছা,
এরকম পাঁচ বছর কালার গ্যারান্টি দিবেন।
এগুলো কত করে পার পিস?
এগুলো হচ্ছে পার পিস পড়বে আপনার বিশ টাকা, একুশ টাকা পড়বো, আঠারো টাকা, উনিশ টাকা এরকমের মধ্যে সব আইটেমগুলো।
পার পিস কত করে? আচ্ছা, ওকে,
এগুলো প্রত্যেকটা কিন্তু আমি ফাড়া ফাড়া আপনারা দেখাইতে পারবো। প্রত্যেকটা আইটেম কিন্তু খুব রানিং আইটেম। এই আইটেমগুলো হচ্ছে সবচেয়ে লাভের আইটেম হচ্ছে এগুলো। এগুলো আপনার পিস পড়বে আপনার পাঁচ পয়সা, পনেরো পয়সা, বিশ পয়সা, তিরিশ পয়সা, তিন টাকা, দুই টাকা, এরকম একবার সর্বনিম্ন প্রাইসে।
আর যেটা সর্বনিম্ন বিক্রি করবে?
এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন এখানে নব্বই পিস আছে মাত্র সত্তর টাকা, তাইলে আপনার পিস পড়তেছে কত?
আচ্ছা,
পিস বেচে পাঁচ টাকা, খুচরা দোকানদাররা পিস বেচে পাঁচ টাকা, দুই টাকা তিন টাকা পিস বেচে।
আচ্ছা, আচ্ছা,
এই যে এটা আছে আপনার আশি টাকা, এটা কার্ডের, এটা পারবো আপনার বিশ কার্ডের বিশ পিস থাকবে, এক কার্ডের মধ্যে বিশ পিস থাকবে, আপনার ছয় টাকা পড়ে এক কার্ড, পুরা ডজন হচ্ছে আপনার আশি টাকা।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
এরকম এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, এগুলোর মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে চিপ রেটে আমার কাছে পাবেন সবচেয়ে।
ও,
ভাই এই যে হিজাব ব্রুসটা দেখেন, হিজাব ব্রুসটা আছে, এটা হচ্ছে আপনার, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আমার কাছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুশো টাকা ডজন, আর এই যে এটার মধ্যে আছে আবার কোয়ালিটি ভালোটাও আছে, ওটা হচ্ছে তিনশো ষাট টাকা।
জি, ওকে,
এটা এটা পড়বে আপনার তিরিশ টাকা, এটা পড়বে আপনার ষোলো টাকা, এরপরে এটা পড়বে আপনার পনেরো টাকা।
জি,
এই যে দেখেন পনেরো টাকা পড়বে। এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার অনেকগুলো ডিজাইন আছে। এই যে চশমা দেখতেছেন মাত্র পঁচাত্তর করে ভাই, চশমা ব্রুজ ছয় পিস যদি পঁচাত্তর টাকা হয় আপনার তেরো বারো তেরো চোদ্দো টাকা পড়ে পিস।
আচ্ছা, জি,
এরপর আর এগুলো আছে আপনার নব্বই টাকা, পনেরো টাকা পিস পড়বে। দেখেন এগুলোর মধ্যে ডিজাইন আছে, আমার কাছে অনেক ডিজাইন আছে, নিচে নিচে অনেক ডিজাইন আছে।
আচ্ছা।